বিশালগড়ে শুরু থেকেই, এই সরকারের প্রথম থেকেই বিশালগড়ে আইন শৃঙ্খলা সারা রাজ্যের সঙ্গে এখানটাও নেই। এবং ইদানিং আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আমরা সবাই মিলে লক্ষ্য করছি। আমরা জানি বিশালগড়ের এই পরিণতি হবে, কারণ এই বিশালগড়ে বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট পার্টির, মার্ক্সবাদী পার্টির নেতৃত্বে কোনো মিছিল, মিটিং, তার গণসংগঠনগুলি, বামপন্থী গণসংগঠনগুলির কোনো কর্মসূচি বিশালগড়ে প্রতিপালনে পুলিশ কখনো অনুমোদন দিতে চায় না, অনুমতি দেয় না। এবং সেই কারণে আমরা প্রথম থেকেই লক্ষ্য করেছি যে সমাজ বিরোধীদের নির্দেশিকা মেনে বা সেই দায়িত্ব গ্রহণ করতে অক্ষম বলে পুলিশ গণতান্ত্রিক আন্দোলনকে এখানটায় স্তিমিত করে দিতে চাইছে শাসক দলের নির্দেশে। এবং তারই পরিণতি আজকের দিনে যে স্বাভাবিক পরিবেশ নেই, পুলিশ আমাদের রাজনৈতিক ক্ষেত্রে যেমন প্রমাণ করেছে, সামাজিক ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে তার ভয়াবহ রূপ ধারণ করেছে অন্যভাবে। আজকে বিশালগড়ে বেশ কয়েকদিন যাবৎ দেখছেন আপনারা, এই গত এক মাসের মধ্যে বিশালগড়ে উপর্যুপরি বাইক ছিনতাই হচ্ছে, পুলিশ নির্বিকার, ধরতে পারছে না। পিস্তল দেখিয়ে মোবাইল ছিনতাই করে নিচ্ছে, পুলিশ ধরতে পারছে না। এখানটায় দাঁড়িয়ে গতকালকে 11,50,000 টাকা দুজন ব্যক্তিকে সরাসরি আহত করে টাকা ছিনতাই করে নিয়ে গেল। পরবর্তী পর্যায়ে আবার বিশালগড়ে ওসির গাড়ি ছিনতাই করে নিয়ে গেল। সারা রাজ্যের এখন খবর বলতে বিশালগড়। এবং এই জিনিস যে হচ্ছে, এ রাজ্যের জনগণ বিভিন্ন জায়গায় তা প্রত্যক্ষ করছেন। বিশালগড়ের ক্ষেত্রে বিভিন্ন সমাজ বিরোধীদের নেতৃত্বে কয়েকটা সিন্ডিকেটে ভাগ হয়ে সমাজ বিরোধীরা নিয়ন্ত্রিত হচ্ছে। এই খবর শাসক দল, তার নেতা এবং প্রশাসনের কাছে নেই তা নয়। এমন বহু জায়গা আছে, বিশালগড়ের পকেট আছে, যেখানটায় বন দপ্তর, আরক্ষা প্রশাসন, এমনকি শাসক দলের তথাকথিত অভিভাবক বা উঠতি নেতারা পর্যন্ত অনেক জায়গায় যেতে পারছে না, নিয়ন্ত্রিত। কারণ এক একটা এলাকায় এক একটা গোষ্ঠীর দ্বারা পরিচালিত।
তাদের কাছে আগ্নেয়াস্ত্র, তাদের কাছে সামাজিকভাবে বিভিন্ন মানুষকে হয়রানি করার নানা অভিযোগ, রাতে মানুষের চলাফেরায় নিষেধাজ্ঞা, বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলি ঘটছে। কিন্তু না মহকুমা প্রশাসন, না আরক্ষা প্রশাসন বিশালগড়ে এই ক্ষেত্রে কোনো ভূমিকা নিতে পারছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী পার্টি বিশালগড় এই মহকুমা কমিটি, আমরা এই জিনিসগুলি বিভিন্ন সময়ে এগুলি প্রত্যক্ষ করে আসছি। এই যে লাগাম ছাড়া পরিস্থিতি তৈরি হয়েছে, জনজীবনের নিরাপত্তা, তার সম্মান, মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার যে অধিকার, কোনো কিছুই এখন আর অবশিষ্ট নেই। এটা একটা সময়ের জন্য মনে হয়েছিল যে বামপন্থীদের দমন করে রেখে, তাদের অনুমতি না দিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে টুটি চিপে ধরে একতরফা রাজনীতির যে খোয়াব দেখছিলেন, আজকে নিজেদের মধ্যে এই জিনিস সেখানটা প্রকট হয়ে দেখা দিচ্ছে। এবং যতগুলি ঘটনায় যারাই ধরা পড়ছেন, রাজনৈতিক ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিচয় তারা কোনো না কোনোভাবে সরকার ঘনিষ্ঠ রাজনৈতিক দলেরই তাদের কেউ না কেউ। এই ঘটনাগুলির পেছনে তারপরেও বলবো যে সামাজিকভাবে মানুষ দলমতের ঊর্ধ্বে একটা সমাজের একটা স্বাভাবিক শান্তির পরিবেশ বজায় রাখার জন্য যাতে সবাই মিলে সেখানটা উদ্যোগী হয়। শাসক দলের কাছেও আমি অনুরোধ করব যে অভিজ্ঞতায় দেখেছেন, সমাজ বিরোধী লালন পালন করলে, পুষলে পরে নিজেরাও অনেক জায়গায় আতঙ্কিত থাকছেন, কারণ আক্রমণ নিজেদের থেকেও আসছে। সুতরাং বিরোধী দলকে দমানোর জন্য যে সমাজ বিরোধীদের ব্যবহার করা হতো বা হচ্ছে, আজকে তার পরিণতি হচ্ছে এটা এখন আর শুধু আমাদের উপরে না, সমাজের সব ক্ষেত্রে এটা নেমে এসেছে। সাধারণ মানুষ আজকে আক্রান্ত, ক্ষতবিক্ষত হচ্ছেন। সেখানটায় দাঁড়িয়ে আমি আবেদন করব যে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আরক্ষা প্রশাসন যাতে তারা ফ্রিভাবে, স্বাধীনভাবে তারা দায়িত্ব পালন করে, মহকুমা প্রশাসন সেই ক্ষেত্রে যাতে একটা দৃষ্টান্তমূলক ভূমিকা গ্রহণ করে এবং মানুষের যে আকুতি, মানুষ দল মত নির্বিশেষে মানুষের আকুতি হচ্ছে আমরা যাতে একটু রাতে ঘুমাতে পারি, স্বাধীনভাবে একটু চলাফেরা করতে পারি, মানুষ যাতে তার অধিকার সম্মানগুলি নিয়ে বেঁচে থাকতে পারে, সেক্ষেত্রে যাতে সরকারের তরফে এই ক্ষেত্রে সহযোগিতা করা হয়। না হলে এই রাজ্যের মানুষ তারা বৃহত্তর সংগ্রামে তারা নামবে।
আপনি পুলিশের অনুমতি না দিয়ে আমাদের মিছিল মিটিং বেশি দিন আটকে রাখতে পারবেন না। আমরা চাই সরকারের সঙ্গে সহযোগিতা করতে, পুলিশি অনুমোদন নিয়েই আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করতে চাই। গত কিছুদিন আগে একটা আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম, পুলিশ বিভিন্নভাবে তালবাহানা করেছে, 100 মিটারের দায়িত্ব নিতে পারে না পুলিশ। বিশালগড় মিছিল যাবে তা পর্যন্ত তারা দিতে পারল না। এতই ভয়ানক পরিস্থিতি বিশালগড়ের যে যেখানটা দাঁড়িয়ে বিরোধী দলের কোনো কর্মসূচি গ্রহণ করার জন্য যখন পুলিশের অনুমতি চাওয়া হয় আইন শৃঙ্খলা রক্ষার সাহায্যার্থে, তখন পুলিশ এর দায়িত্বটুকু নিতে পারে না। তার মানে পুরো বিশালগড় সমাজ বিরোধী বেষ্টিত হয়ে আছে এবং পুলিশের এই যে ভূমিকা, এই ভূমিকার সার্বিক ফলাফল হচ্ছে আজকের দিনে বিশালগড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে এবং সমাজ বিরোধীরাই তারা সমাজ এবং রাজনীতির নিয়ন্তা শক্তিতে পরিণত হয়েছে। সেই ক্ষেত্রে আমি সকল অংশের মানুষের কাছে, শাসক দলের নেতাদের কাছে অনুরোধ করব যে একা কোনো একটা সংগঠন, একা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের মানুষ আজকে আক্রান্ত হচ্ছেন না, এই জিনিসটা অনুভব করুন এবং সমাজ বিরোধীদের হাত থেকে যে মাথার উপরে যে আপনাদের যে সহযোগিতা কেউ না কেউ কোনো না কোনোভাবে না করলে পরে এই জিনিস হতে পারে না। সেই ক্ষেত্রে হাতটা সরিয়ে নিন, পুলিশ এবং প্রশাসনকে সেই সুযোগ করে দিন যাতে মানুষের অধিকার রক্ষায় তারা ভূমিকা নিতে পারে। এটাই আমি আবেদন করব। না হলে মানুষ সেই দিন পুলিশের অনুমতি ছাড়াই হয়তো আগামী দিনে মানুষ পথে নামবে এবং সেই ক্ষেত্রে মানুষের পাশেই আমরা থাকবো এবং মানুষকে নিয়েই আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব।